শেওড়াফুলির বৈদ্যবাটি সহ তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের INTTUC-র উদ্যোগে তারকেশ্বরগামী সকল পুণ্যার্থীদের সেবার উদ্যোগে আপনারা আজকে যে এত সামাজিক কর্মসূচি করছেন, তাদের পুণ্যার্থীদের উদ্দেশ্য করে কি বার্তা দেবেন?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের শিখিয়েছে যে আপনারা মানুষের সঙ্গে মানুষের পাশে থাকতে। যেহেতু আজকে শ্রাবণ মাসে যাত্রী যাচ্ছে আমাদের এইখান থেকে কালীঘাট থেকে হেঁটে, আমরা এখানে সব রকম ব্যবস্থাই রেখেছি, ওষুধ থেকে নিয়ে জল থেকে নিয়ে খাবারও কিছু জিনিস আছে, আমরা সব রকমই সেবা দিচ্ছি এই ক্যাম্প থেকে, শেওড়াফুলি এই ক্যাম্প থেকে। আগামী দিন যেই বার্তা দেবে আমাদের দিদিমণি, সেই বার্তার অনুযায়ী আমরা চলব। দলটাই আমাদের এভাবে তৈরি যে আমরা মানুষের পাশে সবসময় থাকবো। যেরকম আমাদের যে কোনো ফেস্টিভ্যাল, যে কোনো এতে দেখবেন আমাদেরকে পাবেন সঙ্গে, তৃণমূল পরিবারকে সব জায়গায় পাবেন। আজকে শেওড়াফুলি যদি নগার মোড় দিয়ে যদি আপনারা তারকেশ্বর দিয়ে যদি দেখেন, নগার মোড় দিয়ে বললাম, আমি অন্য জায়গাতে বললাম না, নগার মোড় দিয়ে যদি তারকেশ্বর দিয়ে দেখবেন সব জায়গায় কিন্তু তৃণমূলের পরিবারটাই আছে, অন্য কেউ ময়দানে নেই। সবথেকে বড় কথা, আমরা কাজ করি, কাজের ফল মানুষ দেয়, আমরা কাজের মধ্যেই থাকি, আমরা কখনো এই কাজ করতে করতে ফাঁকি মারি না, কাজটাই কাজের মতন করি। আমাদের এটাই হচ্ছে আমাদের দিদিমণি কাজ যেহেতু শিখিয়েছে, ফলটা কিন্তু কাজের মাধ্যমেই পাবো। আমাদের যারা ভিন রাজ্যে রয়েছে, আমাদের যারা বাংলা বলি আমরা, তাদেরকে কিভাবে অপমান করছে, সেখানে বলবো আমরা কিন্তু এখানে সবাই একসঙ্গে রয়েছি, কোনো ভেদাভেদ নেই। কে হিন্দিভাষী, কে বাংলাভাষী, সব কিন্তু একসঙ্গে রয়েছি। কে উড়িষ্যা থেকে এসছে, তাদেরকেও আমরা আজ পর্যন্ত কোনো রকম এই দিন, আমরা কিন্তু মানুষ, আগে মানুষ, তারপর কিছু। আমাদের মানুষকে বোঝাতে হবে আমাদের মুখ্যমন্ত্রী কী সুন্দর কাজ করছে। আজ মুখ্যমন্ত্রী যেই বার্তাটা দিচ্ছে, তার যারা ও তার সৈনিক সবাই একই কাজ করছে। সব থেকে আগে দেখতে হবে যে বলছে সে কোথায়কার, সে কি ভারতবর্ষীয়, সেটা দেখতে হবে আগে। আমি আমাদের শেওড়াফুলি বৈদ্যবাটি INTTUC-র প্রেসিডেন্ট, আমার নাম মোহাম্মদ মঞ্জুর।